আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় তালেব আলেম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তালিমুল কোরআনের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা কোরআনের সাথে আছেন, আল্লাহর পথে আছেন, সঠিক লাইনে রয়েছেন। আমরা কোরআন কারিম শিখতেছি একদম বেসিক থেকে, একদম শুরু থেকে, কারণ আমরা প্রত্যেকেই মুসলমান, আমাদেরকে কোরআন শিখতে হবে। এটা মাস্ট বি, এটা অবশ্যই আমাদেরকে কোরআন শিখতে হবে। কারণ আল কোরআন হুজ্জাতুন লাকা আও আলাইকা, হাদিসের ভিতর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোরআন কিয়ামতের দিন কারো পক্ষে কথা বলবে এবং কারো বিপক্ষে কথা বলবে। তো আমরা যারা কোরআন তেলাওয়াত করব, অবশ্যই আমরা আশা করছি আল্লাহ তাআলার কাছে যে আমরা <clears throat> কোরআন আমাদের পক্ষে থাকবে এবং কোরআন কবরে যাওয়ার পরে কোরআন আমার সাথী হবে। সুতরাং আমাকে দুনিয়াতে থেকে থাকতেই আমাদেরকে কোরআনুল কারীম আমাদেরকে সহি শুদ্ধভাবে শিখতে হবে। তো চলুন আজকের ক্লাস আমরা শুরু করি। আজকের এই ক্লাস আমরা শিখব মুরাক্কাব বা যুক্ত হরফের পরিচয়, কিভাবে মুরাক্কাব হয়, মানে কিভাবে পড়তে হয়। এই হরফগুলো খুবই সহজ পড়া, আমি আজকে এই যে বই থেকে আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। প্রিয় বন্ধুরা, চলুন আমরা আজকে পড়াটি শুরু করি। মুরাক্কাব, মুরাক্কাব মানে হলো যেটা একা একা না, যেটা যুক্ত। মুরাক্কাব মানে বা যুক্ত হরফের পরিচয়। আজকের যে কায়দাতে আমরা 3 নম্বর পৃষ্ঠাতে যে হরফগুলো রয়েছে মুরাক্কাব যুক্ত হরফ, এগুলো আমরা পড়ব। আমরা এর আগে পড়েছি হরফের মাথার পরিচয় আমরা পড়েছি। তো মাথার পরিচয়ের ভিতরে আমরা এরকমভাবে জিম পড়েছি, এই যে এরকমভাবে ছিল, এটা হলো জিম।
তো এখানে দেখেন তিনটা জিম একই রকম রয়েছে। জিমটা যখন শুরুতে আসে লেখার তখন এরকম হয়, মাঝে আসলে এরকম, শেষে আসলে এরকম হয়। তো তিনটাকে আমরা কি বলবো? এই তিনটা কি? জিম। জিম হরফটা আমরা পড়েছি জিহ্বার মাঝখান থেকে জিম হরফটি আদায় হয়। Gym gym gym. আবার বলছি, এটাও জিম জিম জিম, তিনটাই জিম, কারণ তিনটা তিন পজিশনে রয়েছে। তো শুরুতে, মাঝে এবং শেষে। পরের তিনটা হলো হা। আমরা যে পড়েছি হামজা হা, এক নম্বর মাখরাজে আমরা পড়েছিলাম হামজা হা একদম হলকের শুরু থেকে আদায় হয়। তো এটা হা, হাটা শুরুতে আসলে এরকমভাবে লিখতে হয়, মাঝে আসলে এরকমভাবে লিখতে হয়, এবং শেষে আসলে এটাকে এভাবে যেমন লাহু এরকমভাবে অনেক জায়গায় থাকে। তারপরে আল্লাহ, আমরা যদি আল্লাহ লিখি, আল্লাহ, আলিফ লাম লাম হা, আলিফ লাম লাম হা, এটা হলো আল্লাহ। তো এই তিনটা আমরা পড়ব হা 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 হা। পরের হরফে আমরা যাচ্ছি। পরের তিনটে হরফ রয়েছে আইন। বন্ধুরা দেখেন, আমরা সংক্ষিপ্ত রূপ পড়েছিলাম হরফের মাথা, এটা আইন। তো আইনের উপরে আবার একটি নোক্তা দিলে কিন্তু কি হয় বন্ধুরা? গইন হয়। তো আইনকে শুরুতে আসলে এভাবে লিখতে হয়, মাঝে আসলে এরকমভাবে লিখতে হয় আইন, এটাকে এভাবে গিয়ে এইভাবে এইভাবে লিখতে হয় আইন। তো এখানে তিনটা আইন রয়েছে, আইন আইন আইন, আইন আইন আইন, তিনটা আইন। এবং পরের তিনটা রয়েছে মিম মিম মিম। আমরা জানি মিম হরফটি ঠোঁট থেকে আদায় করতে হয়। তিনটি হরফ রয়েছে বা, মিম, ওয়াও, এই তিনটি হরফকে ঠোঁট থেকে আদায় করতে হয়। মিম মিম মিম। কিভাবে লিখেছি এটা? এই যে মিম মিম মিম, এইভাবে আমরা এগুলোকে পড়ব। তারপর রয়েছে ফা নুন। আমরা তো ফুল হরফ পড়েছি এরকমভাবে ফা, কিন্তু আস্তে আস্তে আমাদের কী হবে, লেখাটা আরও সংক্ষিপ্ত হয়ে যাবে। এটা ফা, এটা নুন, তারপরে খ, গইন। এই যে জিমের মতোই দেখতে, উপরে কি হবে, খালি নোক্তা হবে, এটাই খ।
আর আইন আমরা পড়েছি, আইন এভাবে পড়েছি, এটার উপরে নক্তা দিলে এটা হবে গইন। তো এই এখানে কি হবে? খ গইন, খ গইন, বা ঝা। আমরা এই যে এক দাঁত দিয়ে পাঁচটি হরফ পড়েছিলাম আমরা আগের ভিডিওতে। বা এই যে এক দাঁতের নিচে এক নক্তা দিলে বা, এরকমভাবে এক দাঁতের উপরে এক নক্তা দিলে নুন। তো আগের ভিডিওটি আপনারা দেখতে পারেন। তো এটা হলো বা, পরেরটা হলো ঝা। রয়ের উপরে নক্তা দিলেই সেটা কি হয়? ঝা হয়ে যায়, বা ঝা। তারপরে জিম ভ্যাল, জিম ভ্যাল, জিম ভ্যাল, দদ দ, দদ দ। তারপর রয়েছে তা কফ। এক দাঁতের উপরে দুই নক্তা দিলে তা হয়, এক দাঁতের উপরে দুই নক্তা দিলে তা এবং কফ। তারপর রয়েছে ইয়া ইয়া। বন্ধুরা দেখেন এক দাঁত, এখানে এক দাঁতের নিচে একটি নক্তা দিলে আমরা শুধু ইয়া পড়েছি এরকম, এটা ইয়া। তো এক দাঁতের নিচে দুই নক্তা দিলে ইয়া, এবং এখানে আরেকটি ইয়া, দুইটা ইয়া। তারপরে হরফ রয়েছে সা। এক দাঁতের উপরে তিন নক্তা দিলে সা হয়, যেটা জিহ্বার আগা দিয়ে নরম করে আদায় করতে হবে। সা শিন, সা শিন। এরকমভাবে আমরা যুক্ত হরফগুলো সুন্দর করে আমরা পড়ব। আবার বলছি জিম জিম জিম, হা হা হা, আইন আইন আইন, মিম মিম মিম, ফা নুন, খ গইন, বা ঝা, জিম জাল, দদ জ, তা কফ, ইয়া ইয়া, সা শিন। এরকমভাবে আমরা এই পৃষ্ঠায় যে আরও যে যুক্ত হরফগুলো রয়েছে, বন্ধুরা এটা সহজ, এজন্য আমরা এটাকে একটু বেশি করে পড়ব। তারপর হচ্ছে আমরা এতক্ষণ আমরা পড়লাম দুইটি করে হরফ যুক্ত, এখন আমরা পড়ব তিনটি করে হরফ যুক্ত। সিন, কফ, মিম, সিন, কফ, মিম। বন্ধুরা এখন আমাদের শুধু দাঁত ব্যবহার হবে, প্রতিটি হরফের মাথা গোল চিহ্ন, এরকমভাবে প্রতিটি হরফের সংক্ষিপ্ত রূপগুলো ব্যবহার হবে। এটা কি? সিন। আমরা জানি সিনের কয়টি দাঁত? তিনটি দাঁত। এই যে এটাকে আমরা ফুল হরফ পড়েছি।
তো পরে রয়েছে কি কফ। এভাবে গোল থাকলে এটা কফ হবে। ফা, ফায়ের উপরে আরেকটা নোক্তা দিলে কি হবে? কফ। কফটা একটু গোল হয় ফায়ের চাইতে, যেমন ফাটা এইভাবে একটু লম্বা থাকে আর কফটা এইভাবে একটু গোল হবে। তো এরকম গোল মাথা থাকলে সেটার উপর এক নক্তা থাকলে সেটা আমরা বুঝবো ফা, আর দুই নক্তা থাকলে সেটা হবে কফ। সিন কফ মিম, সিন কফ মিম। তারপর আমরা আরেকটি হরফ লিখতেছি গইন শিন ইয়া, গইন শিন ইয়া। তিনটি হরফ কিন্তু নিয়ে এখানে যুক্ত হয়েছে বা মুরাক্কাব হয়েছে। মুরাক্কাব মানে হলো যুক্ত, সেটা আমরা দেখাচ্ছি আজকের ক্লাসে। গইন শিন ইয়া, তিনটি হরফ, গইন শিন ইয়া। এরকমভাবে আস্তে আস্তে আরও শব্দ বড় হবে। তারপর রয়েছে আইন, আইন মিম লাম, আইন মিম লাম, আইন মিম লাম। তারপর আমরা একটি মুরাক্কাব লিখব খ ত বা, খ ত। এখানে ফা রয়েছে, আমরা বা লিখতে পারি বা আমরা এটাকে ফাও লিখতে পারি। খ ত ফা, খ ত ফা। একটি জিনিস লক্ষণীয়, সেটি হলো যে হরফটি যখন শেষে আসতেছে, হরফটি যখন শেষে আসতেছে লেখার, সেই হরফটা কিন্তু ফুলভাবে আসতেছে, মানে ফুল চিহ্নটা এসছে। যেমন এখানে যদি আমরা খেয়াল করি, যেমন লাম, লামের সংক্ষিপ্ত রূপ আছে, তো আমরা জানি যে লামকে এইভাবে লেখা যায়, দুই দিকে টান হবে, আবার লামের টান হবে বাম দিকে, এই দুইটা লাম। কিন্তু যখন শেষে আসতেছে কোনো শব্দের, তখন সেটা কিন্তু একদম ফুল এরকমভাবে লামের যে পরিপূর্ণ যে চেহারাটা সেটাই আসতেছে। এখানে যেমন ফাটা খ ত ফা, খ ত ফা, এই ফাটা পরিপূর্ণটাই আসছে এখানে। তারপর আমরা আরেকটি হরফ লিখব কাফ নুন তা, কাফ। কাফের মাথা দিয়ে দুই হরফ কাফ এবং লাম দেখতে একই রকম, কাফ নুন তা, কাফ নুন তা। এখানে একটা মাথা ব্যবহার হয়েছে, আমরা জানি এক দাঁতের উপরে এক নক্তা দিলে নুন হয়, আর শেষের হরফটা সম্পূর্ণ পরিপূর্ণ হরফ তাটা এখানে এসেছে।
তারপর রয়েছে লাম, কফ, দাল। এদিকটু আগে যেটা দেখালাম যে লামের চিহ্নটা এই দিকে থাকে আর আলিফের চিহ্নটা সবসময় ডান দিকে থাকে। তো আমরা এই লাম আর এবং আলিফটাকে অনেক সময় ভুল করে ফেলি। লাম, কফ, দাল, লাম, কফ, দাল। তো আশা করছি ভিডিও থেকে আপনাদের অনেক কিছু শেখা হচ্ছে। সিন, কফ, মিম, গইন, শিন, ইয়া, আইন, মিম, লাম, খ, ত, ফা, কাফ, নুন, তা, লাম, কফ, দাল। এই পড়াগুলো আপনারা যারা একদম বেসিক, যারা কোরআন কারিম শেখার সুযোগ হয়নি তারা আপনারা শিখে নেবেন এবং আমরা আস্তে আস্তে কন্টিনিউ ভিডিওগুলো দিতে থাকব। তারপর রয়েছে চারটি হরফ নিয়ে দেখুন বন্ধুরা, আইন, জ, ইয়া, মিম, আইন, জ, ইয়া, মিম, তিনটি হরফ লিখেছি। একটি হলো আইন, জ, জ হরফের তার কোনো সংক্ষিপ্ত রূপ নেই, এটা এরকমই। ইয়া এক দাঁতের ওপর এক দাঁতের নিচে দুই নক্তা দিলে ইয়া, মিম, আইন, জ, ইয়া, মিম। তারপর রয়েছে আবার চারটি হরফ, ইয়া, আইন, লাম, মিম, ইয়া, আইন, লাম, মিম, ইয়া, আইন, লাম, মিম। এই যে লামটা আসলে কি হবে, দুই দিকে টান থাকে, দুই দিকে, এখানে দিকে দুই দিকে টান রয়েছে। লাম মাঝখানে আসলে এরকম হবে, শেষে আসলে এরকম হবে। লামটা তো বেশিরভাগই মাঝে এবং শেষে আসে। তারপর রয়েছে ফা, জিম, আইন, লাম, হা, পাঁচটি হরফ। ফা, জিম, আইন, লাম, হা, মিম। ফা, জিম, আইন, লাম, হা, মিম। আমি আবার লিখছি ফা, এটাকে এভাবে লেখা যায়, ফা, জিম, আইন, লাম, হা, মিম। বন্ধুরা আপনারা লেখাগুলো আপনারা প্র্যাকটিস করবেন। ফা, জিম, এটা জিম এভাবে লেখা যায়। আবার নর্মালি ফা, জিম, আইন, লাম, হা। আপনি যত সুন্দর করবেন তত দেখতে ভালো লাগবে। ফা, জিম, আইন, লাম, হা, মিম। তাহলে এখানে কয়টা? 1, 2, 3, 4, 5, 6, 1, 2, 3, 4, 5, 6, ছয়টি হরফ রয়েছে যুক্ত হরফ। তো আমরা প্রথমে দুইটি করে শিখেছি, তিনটি, চারটি, পাঁচটি এবং ছয়টি। ফা, জিম, আইন, লাম, হা, মিম। তারপর রয়েছে কাফ হা ইয়া আইন সদ, কাফ হা ইয়া আইন সদ। এটা তো কোরআনুল কারিমের একটি হরফ, এটা রয়েছে সূরাতুল মারিয়ামের ভেতরে এটা রয়েছে। কাফ হা ইয়া আইন সদ, কাফ হা ইয়া আইন সদ। কীভাবে লিখছে আবার খেয়াল করুন, কাফ লিখলাম, হা নিচের দিকে, ইয়া আইন সদ। যে কোনো হরফ শেষে থাকলে সেটা পরিপূর্ণ রূপই হচ্ছে। এটাকে যদি আমরা কাফ না বানাই তাহলে এটা কি অবস্থায় রয়েছে? লাম। কাফ হা ইয়া আইন সদ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করতে চাচ্ছি। তো এই ভিডিওগুলো আপনারা যারা একদমই নতুন কোরআন কারিম যাদের শেখা সুযোগ হয়নি তারা আপনারা ফলো করুন এবং আমাদের সাথে থাকুন, ভিডিওগুলো দেখুন। ইনশাআল্লাহ আমরা কোরআন কারিম শিখব এবং নিজে আমল করব এবং আমাদের আশেপাশে যারা রয়েছে সবাইকে আমরা কোরআনকে সহি শুদ্ধভাবে আমরা শেখাবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।